হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে অনেকগুলি এয়ার কম্প্রেসরের কালেকশন দেখাবো, যার মধ্যে দুটি আছে একেবারে ফুল সেট আপ, মানে একেবারে সম্পূর্ণ রেডি, আর দুইটা আছে জাস্ট খালি ট্যাঙ্ক, এবং দুইটা আছে কম্প্রেসরের যে পাম্পগুলো থাকে, যে পাম্প হেড, ওইরকম আছে দুইটা। সো সম্পূর্ণ ডিটেলসটি পেতে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কোনোরূপ স্কিপ করবেন না। আশা করি প্রত্যেকটা আইটেম সম্বন্ধে আপনারা একটা ধারণা পাবেন। সো যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এই সবার চাইতে যে বড়টা, একশো লিটার একটা কম্প্রেসর, ঠিক আছে? যারা আসলে একটা ভালো মানের কম্প্রেসর খুঁজছেন আপনারা চাইলে এটা নিতে পারবেন। এটা ব্র্যান্ডটা যদি আমি বলি, এটা হচ্ছে ব্র্যান্ডটার নাম হচ্ছে সাংহাই, ঠিক আছে, এয়ার কম্প্রেসর। এই যে এটা সম্পূর্ণ একশো লিটার একটা ট্যাঙ্ক, একেবারে ফ্রেশ বলে চলে। আর আমি যদি এটা নেম প্লেটটা দেখাই, এটা হচ্ছে এটা নেম প্লেট, এটা প্রায় দুই গুণা একটি মোটর এবং পনেরো কিলোওয়াট হচ্ছে এটার power, hundred percent two twenty, ঠিক আছে? আর এখানে বাদ বাকি যে ইনফরমেশনগুলো এখানে এগুলো দেওয়া আছে। এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট একশো লিটার একটা কম্প্রেসর। এখানে পাবেন এর সুইচিং এবং একটি প্রেশার মিটার দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা প্রেশার দেখতে পারবেন। এটা আসলে সব কম্প্রেসরেই থাকে, ঠিক আছে? জিনিসটা একেবারে ফ্রেশ। আর এটা হচ্ছে পাম্প হেড, এই যে পাম্প হেডও কিন্তু ব্র্যান্ডিং করা আছে সাংহাই এয়ার কম্প্রেসর, মানে একেবারে পার্টসগুলো কিন্তু এখানে একেবারে অরিজিনাল, ঠিক আছে? আর এটা হচ্ছে এটার মোটর, টু এইচপির একটা মোটর, প্রায় দুই গোড়া, এবং জিনিসটা কিন্তু একেবারে ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর যে প্রোটেকশনটা থাকে, যে গার্ডটা, সেফটি গার্ডটা দেওয়া আছে এটার সাথে, পাম্প হেডের সাথে, একেবারে রেডি একটা প্রোডাক্ট, জাস্ট নিয়ে গিয়ে ইউজ করবেন, ঠিক আছে? আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন চাইলে। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে পঞ্চাশ লিটার একটা এয়ার কম্প্রেসর। এটা দেখতে একটু পুরাতন এবং এর চাকাও নাই, তবে মালটা হান্ড্রেড পার্সেন্ট সচল আছে, ঠিক আছে? আর এই যে এদিকে একটা পাইপ থাকে, সম্ভবত এয়ার কুলের, এই পাইপটা নাই, তবে মালটা সম্পূর্ণ সচল। আপনার চাইলে একটু কাজ করার পর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, জাস্ট কয়েকটি টুকাটুকি কাজ করতে হবে, ঠিক আছে? যেমন এর পিছনে যে প্লাস্টিক বডিটা থাকে ওইটা নাই মোটরের।
আর এটা হচ্ছে প্রত্যেকটার মতোই সুইচিং বক্স এবং প্রেশার মিটার। আর টাঙ্কিটা হবে ঠিক কন্ডিশনটা এরকম, ওই পাশে একটা চাকা নেই। আর এটা হচ্ছে এটার হাতল, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার পাম্প মোটরটা। জাস্ট কয়েকটা কাজ করাইলে আপনি অনায়াসে এটা ইউজ করতে পারবেন। তো মালটি সম্পূর্ণ চালু আছে, এই অবস্থায় কিন্তু চালু আছে। এরপর এগুলো হচ্ছে খালি ট্যাঙ্ক, এগুলোর সাথে কোনো মোটর নেই, কোনো পাম্প হেড নেই। যারা আসলে খালি ট্যাঙ্ক করছেন আপনারা চাইলে নিতে পারবেন এগুলো। এটা হচ্ছে একশো লিটার একটা ট্যাঙ্ক, সম্পূর্ণ স্ট্যান্ড একেবারে দেওয়া আছে। জাস্ট আপনি পাম্প হেড আর মোটরটা সেট আপ করবেন। এর নেম প্লেটও আছে, যদি পুরোটা বোঝা যাচ্ছে না, যতটুকু বোঝা যায় আর কি। ট্যাঙ্কটার কন্ডিশন হবে এরকম, এটাতে কিন্তু কোনো চাকা নাই, ঠিক আছে। আপনাকে নিয়ে গিয়ে অবশ্যই চাকা লাগাইতে হবে। আর যদি চাকা সহ নিতে নিতে চান তাহলে আমাদেরকে বললে তখন আসলে প্রাইসের উপর একটা ডিমান্ড করে আপনাকে যদি চান চাকা সহ লাগাই দেওয়া যাবে। ওইটার জন্য হয়তো আপনার প্রাইসটা একটু বাড়বে। তবে এই অবস্থা নিতে চাইলে এই অবস্থা নিতে পারবেন। সেফটি গার্ডটা সব আছে, জাস্ট মোটর আর পাম্প হেডটা নেই, ঠিক আছে। যারা আসলে এই অবস্থা নিতে চান এই অবস্থা নিতে পারবেন। এটা হচ্ছে একশো লিটার একটা ট্যাঙ্ক, এটাও কিন্তু রেডি। জাস্ট আপনি মোটর আর পাম্প হেডটা ইউজ করবেন। এরপর আছে এটা, এটাও সেম টাঙ্কির সাথে আপনি স্ট্যান্ড সহ পাবেন। এটা সম্ভবত পঞ্চাশ লিটারই, ঠিক আছে। এই হলুদটা, এটাতে কিন্তু চাকা নেই, এটা কিন্তু আবার স্ট্যান্ড সিস্টেম, এটাতে চাকা লাগানোর ওই সিস্টেমটা নাই। এটা সম্পূর্ণ স্ট্যান্ডের উপর সেট আপ করা। এটা তো আপনাকে অবশ্যই মোটর এবং পাম্প হেডটা লাগাইতে হবে। এই দুইটা লাগাইলে জিনিসটা কিন্তু একেবারে রেডি, ঠিক আছে। এরপর আছে পাম্প হেড দুইটা, দুইটা মালই কিন্তু সচল। আপনার যাদের লাগবে তারা চাইলে এই পাম্প হেডগুলো নিতে পারবেন। এখানে জাস্ট এই ব্র্যান্ডিংটা করা বিজি, ঠিক আছে। খুবই পাওয়ারফুল যে পাম্প হেড দুইটা। আর এটা হচ্ছে এটার পলিটা, ঠিক আছে। মালগুলো কিন্তু সম্পূর্ণ সচল। যাদের শুধু পাম্প হেড লাগবে তারা চাইলে এটা নিতে পারবে। এরপর আছে এটা, এটা একটা পাম্প হেড, দুইটা মালই প্রায় সিমিলার। আপনারা চাইলে দুইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার ব্র্যান্ডিংটা হচ্ছে এটা ব্র্যান্ড নেম।
সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমার এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।